বলে দিচ্ছি। শুরুতে আমি একটি কথা বলে রাখি, আমাদের ভিডিওতে বা ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদের অনেক ধরনের অনেক মন্তব্য করে থাকে, যেরকম দেখাবে ভিডিওতে সেম টু সেম হবে কিনা। আমরা মূলত কোনো প্রকার ছবি দেখিয়ে বিক্রি করি না, আমরা মূলত প্রোডাক্টের সম্পূর্ণ ডিটেলস দেখিয়ে তারপরে বিক্রি করি। তো ভিডিওটা একটু লং হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো কথা না বেরিয়ে আমি প্রোডাক্টের ডিটেলসে চলে যাচ্ছি। খুবই চমৎকার একটা আউটলুক দিবে এই মহুয়া সেটে, আপনি দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ জয়েন্ট কোটি সিস্টেম একটি borka, খুবই চমৎকার। কোটির প্রতিটি লেয়ারে আমরা রেখেছি 100% চায়না শার্টিং, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে সম্পূর্ণ জয়েন্ট কোটি সিস্টেম একটি borka, আপনারা দেখতেই পাচ্ছেন। তাছাড়া কিন্তু এই কোটির বাঁধার জন্য দুটি লুফ রয়েছে, একদম ফ্রি সাইজের, খুবই লং সাইজের একটা লুফ রয়েছে। লুফের মাধ্যমে আপনি তিনটি ডিজাইনে এই borkaটা ব্যবহার করতে পারবেন। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। borka লং সাইজ থাকবে 50, 52, 54, 56, আর কাপড়টা থাকবে 100% দুবাই চেরি ফেব্রিক্স, একদমই থলথলে। তাছাড়াও কিন্তু যদি স্লিভসে চলে যায়, স্লিভসটা খুবই চমৎকার, এখানে একটা লাস্টিক থাকবে, তাছাড়াও কিন্তু একটা রিং থাকবে, খুবই চমৎকার, খুবই সুন্দর একটা আউটলুক দিবে। তাছাড়াও কিন্তু এই আমরা মহুয়া সেটে হুডিটা রেখেছি একদম লং পোস্টের একটি হুডি, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজ একটা হুডি থাকবে। আর হুডির প্রতি লেয়ারে আমরা কিন্তু 100% চায়না শার্টিং রেখেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। কপালটা বাঁধার জন্য সুন্দর একটি লুফ রয়েছে, একদম ফ্রি সাইজের এবং একটি লং সাইজের একটি হুডি থাকবে। আর এখানে কিন্তু সুন্দরভাবে একটি লুফ থাকবে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে এই মহুয়া সেটে। আর প্রাইসটি রেখেছি অনলি মাত্র 1300 টাকা। 1300 টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই অরিজিনাল মহুয়া সেটটি পারচেস করতে পারবেন। শুধুমাত্র আমরা অগ্রিম ডেলিভারি চার্জটা নিয়ে থাকি, Dhaka সিটি হচ্ছে 80 টাকা এবং Dhaka সিটি বাইরে হচ্ছে 150 টাকা। তো ভিউয়ার্স, এ ছিল আমাদের আউটলেটে থাকা মহুয়া সেটের আপডেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি borka এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।